দিয়ে, ইমোশন দিয়ে, কিন্তু ধাপে ধাপে যাইতে হবে logic দিয়ে।
把机 器开关 按下去，机 器开关，
তো মানে এই ধরনের ব্যাগের যে ভ্যারাইটি মার্কেটে শেষ নাই।
然 后 按拖动，这个 镜 头朝右边的，
আপনি এরকম ব্যাগ মেশিন 10টা বসাইতে পারবেন এই একটার আন্ডারে। আমি কি বলতে পারছি?
按拖 动，按动，好，拖动动，手拿到，好了，然后 再把机器开关打开。
bag machine আপনি 10টা বসাইতে পারবেন, 10টার 10 রকম ব্যাগ হবে। একটা ব্যাগ হলো হ্যান্ডেল, আর একটা ব্যাগ হবে কুরিয়ার বা এক্সপ্রেস সার্ভিস, আর একটা ব্যাগ হবে হচ্ছে গার্বেজ ব্যাগ, আর একটা ব্যাগ হবে হলো যে গার্মেন্টস এর বটম কাটিং ব্যাগ, আর একটা ব্যাগ হবে গার্মেন্টস এর সাইড সিলিং ব্যাগ।
回到那里 就停掉了，然后要 看镜 头在拖起什么字？
বুঝতে পারছেন? এরকম মানে আরো অনেক ধরনের ভ্যারাইটি আছে। তো এখন আপনাদেরকে আমরা মানে অনুরোধ করব যে আপনার রেজিনের দিকে যাওয়ার দরকার নেই এখন।
拖起什么字？要告诉我。
ওইটা মানে বড় প্রজেক্ট বা ওটা ইজি না আর কি।
আপনার নিশ্চয় জানেন হয়তো মনে হয়, ঢাকা ডেমরাতে সোনালী ব্যাগ উৎপাদন করে বাংলাদেশের বিজ্ঞানী, আপনার জানা আছে।
আচ্ছা যাক, এখন
ওনার আমি একটু বলি আপনাকে, উনিও কিন্তু ওই পাটের থেকে রেজিনটা তৈরি করে। আমি সেই ওখান থেকে আবার তার বিশাল বড় ফ্যাক্টরি, কিন্তু আমি এটা অল্প জায়গায় লাগে, অল্প সবকিছু
那 你在开始 把看嘛，
আমি আপনাকে বলি ভাই, না না ওকে, আমি বলি ভাই আপনাকে,
লাগে। ইন্টারেস্টিংটা আমার এখানে
是好几次，你在 后面的时候，不 要按报 警
উনি একজন বিজ্ঞানী, উনি গবেষণা করে করে বানাইছে। আপনি বিজ্ঞানী না,
না না
部位不要按，
আপনি এটা বানাইতে পারবেন না, ঠিক আছে?
না।
然后再看 到底 是什么字，什 么上，
আর আপনি যদি 10-20 কোটি টাকা নিয়ে নামেন ওই দানা তৈরির জন্য, ল্যাবরেটরির জন্য, বিদেশি ইঞ্জিনিয়ার রাখার জন্য, তাহলে আপনার জন্য ওকে, ঠিক আছে?
看什么故障嘛？
আপনি এটা করতে চাইলে আপনার আগে ফ্রন্টটা ধরেন, ফ্রন্ট যারা বিজ্ঞানীরা আছে তারা ওটা নিয়ে গবেষণা করতেছে, করুক,
এখন আচ্ছা বলি আপনাকে, এই পলিটা আমার উৎপাদন খরচ তো বেশি হয়ে যাচ্ছে।
在后面的时候，去 看这 个报警部 位这里是托起什么故
বেশি হবে।
আমি ওই পলিথিনের সাথে আমি আমার এই পলিথিনটা কিনবে বায়োডিগ্রেডেবল এর কারণে, কিন্তু বেশি দামে কোনো কারণ নাই।
障？要心唱，你心唱，看好了，正 常了，机器在那里做
কিন্তু
আচ্ছা, আমি আপনাকে সংক্ষেপে বলি যে পৃথিবীতে কোনো প্রোডাক্ট বা সার্ভিসেরই কোনো দাম নাই, একই জিনিস, ঠিক আছে?
的时候，再按 报警部位就好了。你正 常都不正常，按我还按什 么你？
যখন অনেক দর্শক ক্রেতা থাকে 500 টাকা কেজি আপেল বেচবে, আর যখন দেখা গেল কালকে পচে যাবে, না হলে ও 100 টাকা ছেড়ে দিবে, তাহলে ইউনিক কোনো দাম নেই। ডিপেন্ডস আপনি আপনার প্রোডাক্ট বা সার্ভিসকে কোথায় উপস্থাপন করতেছেন। এখানে এই যে কফি দিয়ে গেছে ওই যে আমাদের চাইনিজদেরকে, আমি জানি না, হয়তো বা 250-300 টাকা করে বিল ধরবে, বাট এই কফি যখন এটা এক্সিবিশন 300 টাকা বিল ধরবে, বাট এটা যখন আমরা বাইরে খাবো এটা হয়তো 100 টাকাও মেবি এটা পাওয়া যাবে। ডিপেন্ডস আপনার প্রোডাক্টকে কোথায় প্লেস করবেন। আপনার প্রোডাক্টকে যদি আপনি একজন ডিমালার কাছে প্লেস করেন তাহলে 3 টাকা কেন, 1 টাকা দিয়ে গেলে আপনার উপরে চটে যাবে। আর আপনি যদি ওয়েস্টার্নে যাইতে পারেন 3 টাকার মাল আপনি 10 টাকা বেচতে পারবেন। আপনি যদি সুপার শপ, আগোরা, স্বপ্ন, আরো অনেক আছে, হ্যাঁ, মিনা বাজার, অনেক কিছু আছে, সেখানে যদি যান এখানে আপনি একটা ভালো দাম পাবেন। কথা বুঝতে পারছেন? আপনি একটা দামি জিনিসকে নিবেন, দামি মানুষের কাছে যাইতে হবে। দামি জিনিসকে নিয়ে যদি অদামি মানুষের কাছে যান তাহলে আপনি নিজেও অদামি হয়ে যাবেন সাথে।
So product price not comparable, not comparable. আপনি কার কাছে বেচবেন সেটা হলো কথা। আমাদের দেশে রিক্সাওয়ালারা দেখবেন আমরা গেলে 20 টাকা ভাড়া নেয়, আর চাইনিজ উঠলে ওদের কাছে 100 টাকা নিয়ে নেয়। ক্লিয়ার? বুঝতে পারছেন বিষয়টা?
মার্কেটিং আমি
সো বিজনেসের টেকনিক আপনাকে আয়ত্ত করতে হবে ভাইয়া।
ভাই, আমি একটা মিনিট বলি, এই মার্কেটিং এর ব্যবসা আমিও করেছি দীর্ঘদিন।
তো সুফিয়ান ভাই, আমি হ্যাঁ হ্যাঁ
আমি পাটেক্স গ্রুপের মাম পানিটা প্রথম নিয়ে এসেছিল বাংলাদেশে।
আচ্ছা হ্যাঁ সুফিয়ান ভাই।
তার ঘটনা।